হ্যালো স্টুডেন্টস, প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে তোমাদেরকে ক্লাস ফাইভের পরিবেশ থেকে পঞ্চম অধ্যায়ের পরিবেশ ও উৎপাদনের প্রশ্ন উত্তরগুলি পড়াবো। কিছু প্রশ্ন উত্তর তোমরা আগের ভিডিওতে পেয়েছো, বাকি প্রশ্ন উত্তরগুলি আজকে পাবে। পঁচিশ থেকে শুরু হবে আজকে। ওকে, আরেকটা কথা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা করনি তাদেরকে বলছি তাড়াতাড়ি করে তোমরা সাবস্ক্রাইব করে নাও, যাতে করে পরিবেশ থেকে প্রতিটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই নোটিফিকেশনটাকে অন রাখবে। তো চলো শুরু করে নিই। পঁচিশ থেকে শুরু হবে আজকে। দেখতে পাচ্ছ প্রশ্ন আছে, জমির বন্ধু বা কৃষকের বন্ধুর একটি উদাহরণ দাও। উত্তর হবে জমির বন্ধু বা কৃষকের বন্ধুর একটি উদাহরণ হলো কেঁচো। পরের প্রশ্ন, দুটি অর্থকারী পোকার উদাহরণ দাও। উত্তর হবে দুটি অর্থকারী পোকা হলো মৌমাছি ও রেশম পোকা। পরের প্রশ্ন, উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে চালের দাম কত গুণ বেড়ে গিয়েছিল এবং বেড়ে কত টাকা হয়েছিল? উত্তর হবে উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে চালের দাম চার গুণ বেড়েছিল এবং বেড়ে পাঁচ টাকা হয়েছিল। পরের প্রশ্ন পরের প্রশ্ন কৃষিকাজে ব্যাপক উৎপাদন বৃদ্ধি দরকার মতো নিজেদের খাদ্য নিজেরা উৎপাদন করার ঘটনাকে কি বলা হয়? প্রশ্ন হচ্ছে কৃষিকাজে ব্যাপক উৎপাদন বৃদ্ধি দরকার মতো নিজেদের খাদ্য নিজেরা উৎপাদন করার ঘটনাকে কি বলা হয়? উত্তর হবে সবুজ বিপ্লব। পরের প্রশ্ন, একটি জৈব সারের উদাহরণ দাও। উত্তর হবে গোবর সার। পরের প্রশ্ন, পঞ্চাশ বছর আগে পর্যন্ত জমি চষার জন্য কোন ধরনের নাঙ্গল ব্যবহার করা হতো? উত্তর হবে পঞ্চাশ বছর আগে পর্যন্ত জমি চষার জন্য গরুতে টানা লোহার ফলা লাগানো নাঙ্গল ব্যবহৃত হতো। তিরিশ নম্বর প্রশ্ন সরি একত্রিশ নম্বর প্রশ্ন হলো, আগে বর্ষাকালে কি চাষ হতো? উত্তর হবে আগে বর্ষাকালে ধান চাষ হতো। পরের প্রশ্ন, কি চাষে জল কম লাগে? উত্তর হবে আনাজ চাষে জল কম লাগে। পরের প্রশ্ন, শীতকালে চাষ হয় এমন দুটি ফসলের নাম লেখো। উত্তর হবে শীতকালে চাষ হয় এমন দুটি ফসলের নাম হলো আলু ও কপি। পরের প্রশ্ন, গরমের সময়ে চাষ হয় এমন দুটি ফসলের নাম লেখো। উত্তর হবে গরমের সময় চাষ হয় এমন দুটি ফসল হলো ঝিঙে ও পটল।
পরের প্রশ্ন, আগেকার দিনে কত রকম ধান চাষ করা হতো ও কি কি? আগেকার দিনে কত রকম ধান চাষ করা হতো ও কি কি? উত্তর হবে আগেকার দিনে আউশ ধান ও আমন ধান চাষ করা হতো। পরের প্রশ্ন, কোন ধানের গাছগুলি বড় এবং নিচু জমিতে চাষ হয়? প্রশ্ন হচ্ছে কোন ধানের গাছগুলি বড় এবং নিচু জমিতে চাষ হয়? উত্তর হবে আমন ধানের গাছগুলি বড় এবং নিচু জমিতে চাষ হয়। পরের প্রশ্ন, আগেকার দিনে ধান ঝাড়ার জন্য ব্যবহৃত ধান ঝাড়ন কি দিয়ে তৈরি করা হতো? উত্তর হবে চেরা বাঁশ দিয়ে তৈরি করা হতো। প্রশ্ন, আগে ধানের গোলা কি দিয়ে ছাওয়া হতো? উত্তর হবে আগে ধানের গোলা খড় দিয়ে ছাওয়া হতো। পরের প্রশ্ন, ধাপ চাষ কি? উত্তর হবে পাহাড়ি অঞ্চলে সিঁড়ির মতো জমি তৈরি করে চাষ করাকে বলা হয় ধাপ চাষ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ধাপ চাষ কি? উত্তরটা আরেকবার বলছি, পাহাড়ি অঞ্চলে সিঁড়ির মতো জমি তৈরি করে চাষ করাকে বলে ধাপ চাষ। পরের প্রশ্ন, পাহাড়ি ঢালু কাকুরে মাটিতে ধান চাষ ছাড়া আর কি কি চাষ করা হয়? প্রশ্ন হচ্ছে পাহাড়ি ঢালু কাকুরে মাটিতে ধান চাষ ছাড়া আর কি কি চাষ করা হয়? উত্তর হবে ডাল, ভুট্টা, বাদাম প্রভৃতি পাহাড়ি ঢালু কাকুরে মাটিতে চাষ করা হয়। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই পর্যন্তই থাক। প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে পড়বে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ ভিডিওতে তুমি যতটা উপকৃত হচ্ছ তোমার বন্ধুও যেন অতটাই উপকৃত হয়। ওকে, তো কথা হবে পরের ভিডিওতে। টাটা। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই থাক। প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে পড়বে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ ভিডিওতে তুমি যতটা উপকৃত হচ্ছ তোমার বন্ধুও যেন তেমনই উপকৃত হয়। ওকে, তো কথা হবে পরের ভিডিওতে। টাটা।